আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ, এখান থেকে ৬২ পৃষ্ঠায় দেখো মাথা খাটাও এবং জোড়ায় কাজ আছে, এটা আমরা এই সমাধান করে দেব। যারা আগের ভিডিওটি দেখোনি তাদেরকে বলবো, অনুরোধ করবো তোমরা আগের ভিডিওটা দেখে এসো, তাহলে এই অংশগুলো খুব সহজে বুঝতে পারবা। তো চলো কথা না বাড়িয়ে আমি শুরু করি। প্রথমে আমাদের বলছে কি, সূচকের সম্পর্ককে লগ এর মাধ্যমে প্রকাশ করো। সূচকের সম্পর্কে আছে 2 to the power 4 equal হচ্ছে কত 16, এটাকে লগের সম্পর্কে দেখানো হচ্ছে, দেখাতে বলছে। এবার আমার অনেকগুলো মান দেওয়া আছে, সবগুলো দেখাতে হবে। তো আমি একটা একটা করে দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, প্রথমটা হচ্ছে কত 2 to the power 4 equal হচ্ছে কত 16। তাহলে আমরা এই জিনিসটাকে লিখবো কীভাবে? প্রথমে হচ্ছে কি আমাদের পাওয়ার যেটা, মানে সূচক যেটা, সেটাকে আমরা আলাদা লিখবো। 4 ইকুয়াল লগ দিব, লগ দিলাম। এখানে আমার বেস মানে ভিত্তিটা কত 2, এই 2টা ভিত্তি ঠিকই থাকবে। আমার যে মানটা ছিল 16, এই মানটা হয়ে যাবে হচ্ছে এখানে, মানে আর্গুমেন্ট হয়ে যাবে। এটা বেসের জায়গায় বেস ঠিক থাকবে, যে মানটা ছিল সেটা হয়ে যাবে আর্গুমেন্ট, আর পাওয়ারটা আলাদা হয়ে যাবে। সবগুলা সেম একই নিয়মে। তারপরে দেখো আমার আছে কত 3 to the power 4 equal হচ্ছে কত 81। তাহলে এখানে কি করবো আমরা, এই যেখানে দেখো 4 আছে পাওয়ার, আমরা 4টাকে আলাদা করে ফেললাম, তারপরে লিখলাম লগ, তারপরে বেস কত 3, বেস 3-তে চলে আসবে। এই মানটা, যে মানটা দেওয়া আছে সেটা হয়ে যাবে কোথায় আর্গুমেন্ট। তাহলে 4 ইকুয়াল লগ 3 বেস 81। তারপর হচ্ছে কত আমাদের 2 to the power 7 দেওয়া আছে একটা মান, 2 to the power 7, এটার রেজাল্ট হচ্ছে কত 128। তাহলে এটাকে যদি আমরা লিখি তাহলে দেখো পাওয়ার হচ্ছে কত 7, 7 টোটাল আলাদা হয়ে যাবে। তারপর হচ্ছে কি লগ বেস হচ্ছে কত 2, এটা 2 থাকবে, 128 এটা চলে যাবে কোথায় উপরে 128। তারপর হচ্ছে কত 2 ইনভার্স 3, 2 ইনভার্স 3। তাহলে এটাকে আমরা কিভাবে লিখব, ইকুয়াল কত আছে 1/8। আচ্ছা 1/8। তাহলে এখানেও কি করবো আমরা, পাওয়ার যা আছে -3, আমরা -3 নিয়ে আসলাম আগে, ইকুয়াল লগ বেস হচ্ছে কত 2, 2 থাকবে, 1/8 হচ্ছে কি মান, এটা হয়ে যাবে কি আর্গুমেন্ট, এটা হবে লগের সোজা 1/8। দেখো লগের একদম কিন্তু সোজা বসছি, আর 2টা বসবে কোথায় নিচে, একটু দেখে বসাতে হবে। তারপর হচ্ছে কি কত আমাদের 5, 5-এর উপরে হচ্ছে কত 1/2 ইকুয়াল হচ্ছে কত √5। ওকে, তাহলে এখানে আমরা কি করব, 1/2টা চলে আসবে কোথায় সামনে, সূচকটা মান হয়ে যাবে আর বেস ঠিক থাকবে, লগ বেস কত ছিল এখানে 5, 5 থাকবে, আর মান হয়ে যাবে কি আর্গুমেন্ট √5। তারপর এটা 3 ইনভার্স 1/2 বা 3 to the power -1/2, এটাকে 3 ইনভার্স 1/2 বলা হয়। তো এটার মান আছে কত আমাদের 1/√3, 1/√3। তাহলে এখানেও আমরা কি করব, যে -1/2 এটাকে আমরা সামনে লিখবো, এটা হচ্ছে কি মান, পাওয়ার হয়ে যাবে মান, সূচক হয়ে যাবে কি মান, ইকুয়াল লগ, লগ এখানে আমার বেস কত 3, বেস 3 থাকবে, এখানে মান কত 1/√3, এটা হয়ে যাবে আর্গুমেন্ট 1 ডিভাইডেড বাই 3।
তারপরে আছে আমাদের 10 square, 10 to the power 2 equal হচ্ছে কত? 100। তাহলে এটাকে আমরা কিভাবে লিখবো? আমরা এই 2টাকে আলাদা করে লিখবো, 2 আলাদা ইকুয়াল লগ বেস হচ্ছে কত? 10, তাহলে 10 বেস হবে আর 100 হবে কি আর্গুমেন্ট। আশা করি বুঝতে পারতেছেন, একদম খুবই ইজি কিন্তু। তারপর হচ্ছে কত আমাদের 10 to the power 5, 10 to the power 5, তাহলে একের সাথে শূন্য হবে কয়টা? 5টা, 2 4 5টা, ওকে। তো এটাকে আমরা কিভাবে লিখবো? 5 আলাদা থাকবে, 5 আলাদা, পাওয়ার আলাদা হয়ে গেল। তারপর হচ্ছে কত? লগ, লগ লিখলাম, বেস কত? 10, 10 থাকবে, এই মানটা হয়ে যাবে কি আর্গুমেন্ট 1 0 0 0 0 0, একদম ইজি কিন্তু। তারপরে দেখো আমাদের এই পাশে আরও কিছু মান আছে, এবারে হিসাব হচ্ছে উল্টো। এবার লগের সম্পর্ক দিয়েছি, সূচক বানাতে হবে। এতক্ষণ আমরা সূচক থেকে লগ বানাইছি, এখন লগ থেকে কি করব? সূচককে কনভার্ট করব। তো আমাদের প্রথম যে সম্পর্কটা আছে সেটা হচ্ছে কত? 3 ইকুয়াল লগ 2 8, এভাবে আছে। তাহলে আমরা কি করব? এই যে সূচকটা কিন্তু আমাদের আলাদা হয়ে গিয়েছিল, বেস ঠিক ছিল, তো কি করবো আমরা? লগটা বাদ দিব, লগটা বাদ, 2 বেস ছিল, বেস থাকবে, এই 3 মান যেটা সেটা হয়ে যাবে পাওয়ার, আর এখানে যে মানটা আছে সেটা হয়ে যাবে 8 আলাদা। তাহলে 2 cube equal 8, 2 cube equal 8, তারপরে 6 ইকুয়াল লগ 2 বেস কত? 64। তাহলে কি 2 এই বেস ঠিক থাকবে, 2 টু the পাওয়ার 6, এই 64 আলাদা, 2 টু the পাওয়ার 6 ইকুয়াল হচ্ছে কত? 64। তারপরে হচ্ছে আমাদের কত? 3, 3 ইকুয়াল লগ 3 বেস 27। তাহলে এখানে কিভাবে লিখবো? 3 কিউব, 3-র উপরে 3, এই 3 তার উপরে এই 3 সমান কত? 27, 3 উপরে 3 সমান কত? 27। তারপরে আছে আমাদের 4, 4 ইকুয়াল লগ 10 বেস 10,000, 10,000। তাহলে এটাকে আমরা কিভাবে লিখবো? এই যে 4 বেস আছে, 10 টু the পাওয়ার 4 কী হয়ে যাবে? 10 টু the পাওয়ার 4, আর এই 10,000 একা হয়ে যাবে 4, বাস হয়ে গেল। এভাবে আমাদের কি কাজগুলো সম্পন্ন করতে হবে। তারপরও আরও আছে, আমি সবগুলো করে দিচ্ছি। তারপর একটা হচ্ছে কত? -4, -4 ইকুয়াল লগ 2 1 বাই কত? 16। তাহলে এটাকে আমরা কিভাবে লিখবো? 2 to the power -4, 2 to the power কত? -4 ইকুয়াল 1 বাই 16, 1 বাই 16 হয়ে গেছে কাজ। তারপরে হচ্ছে কত? 1 বাই 2 ইকুয়াল কি দেওয়া আছে আমাদের? লগ 2 বেস √2 দেওয়া আছে। তাহলে এখানে কি করবো? এই 2 পাওয়ার হবে কত? 1 বাই 2, এই 2 ঠিক থাকবে, পাওয়ার 1 বাই 2 ইকুয়াল কি হবে? এই যে এই মানটা √2। তারপরে আছে 3 ইকুয়াল লগ 10 উপরে হচ্ছে কত? 1000। তাহলে 10 উপরে 3, 10 টু the power 3 equal কত? 1000, শেষ। তারপর হচ্ছে গিয়ে টি, বলা হচ্ছে কি টি লগ বি বেস কত? ওয়াই। তো এখানে কি হবে? বি আছে, বি এর উপরে টি চলে আসবে, বি এর উপরে টি, আর এই ওয়াই এক হয়ে যাবে।
শেষ। আমাদের এই ছিল হচ্ছে কি মাথা খাটাও জোড়ায় কাজ ৬২ পৃষ্ঠার। এখন তোমরা নিজেরা করার জন্য আমি আরও দুই একটা প্রশ্ন দেই, নিজেরা এটা সমাধান করবা। 7 equal log 3 2187, এটাকে তোমরা কনভার্ট করবা। তারপরে হচ্ছে গিয়ে 5, 5 ইকুয়াল log 4, তারপর হচ্ছে 1024, এটাকে কনভার্ট করবা। এরপরে ABC দিয়ে কতগুলো log a base b equal c আছে, এটা কনভার্ট করবা। তারপরে হচ্ছে আরেকটা করবা, সেটা হচ্ছে log x y equal z, ঠিক আছে? তো যদি দেখো এগুলো পারছো তাহলে ইনশাল্লাহ বাকি যা আছে সবগুলোই তোমরা পারবা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকে এই পর্যন্তই থাক। আমরা পরের ভিডিওতে এরপরে যে কাজগুলো আছে সেগুলো সমাধান করবো ইনশাল্লাহ। তো পরের ভিডিও দেখার আহ্বান জানিয়ে নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।